যা রটে তা কিছু হলেও ঘটে। সরকার বদলের পর বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল জাতীয় দলে আবারও ফিরছেন তামিম ইকবাল। এবার যেন সেই গুঞ্জনই সত্যি হতে যাচ্ছে। সোমবার মিরপুর স্টেডিয়ামে একই সময়ে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ও তামিম। মাঠে এসেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদও। তবে কি গুঞ্জনই বাস্তবে রূপ নিচ্ছে? মিরপুরে সকাল থেকেই সাংবাদিকদের আনাগোনা। ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের আগমনের অপেক্ষায় তারা। তবে এর মাঝেই হঠাৎ আগমন cricket থেকে দূরে থাকা তামিমের। ফোনে কথা বলতে বলতে গাড়ি থেকে বের হয়ে সরাসরি প্রবেশ করেন স্টেডিয়ামে। কথা বলতে দেখা যায় উপস্থিত বিসিবির কর্তা ও সাংবাদিকদের সঙ্গে। তামিমের কিছুক্ষণ পরেই কড়া নিরাপত্তায় মিরপুরে প্রবেশ করেন আসিফ মাহমুদ। এ সময় মাঠের বাইরে অবস্থান করা সমর্থকরা নানা স্লোগান দেন। গাড়ি থেকে নেমে ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা চলে যান বিসিবি ভবনে। একই সময়ে আসিফ তামিমের উপস্থিতি cricket ভক্তদের মনে জাগিয়েছে আশার আলো। অনেকেই ধারণা করছেন বিসিবিতে যে পরিবর্তন আসতে যাচ্ছে সেই ধারায় জাতীয় দলে ফিরবেন তামিমও। আসিফ তামিমের সাক্ষাৎ সেই ধারণাকে আরও মজবুত করেছে। Rakibul Haque, Sportsmail twenty four.